আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি ওপেন করেছেন আমি আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। এবং আপনাদের মনে এই তিনটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ঈদের আগেই। তো এই তিনটি প্রশ্ন যাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে তারা জবাব পেয়ে যাবেন ইনশাল্লাহ। মির্জা ফখরুল কি দল হিসেবে মুক্তিযুদ্ধের সোল এজেন্টের দাবিদার হতে পারে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর, বিএনপি কি দল হিসেবে মুক্তিযুদ্ধ নিয়ে জামাতের বিরুদ্ধে বর্তমানে কার্ড খেলতে পারে? আপনারা রিসেন্টলি দেখেছেন যে এই প্রশ্নটা কেন উঠেছে। কারণ বিএনপি আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামাতকে প্রতিদ্বন্দ্বী মনে করতেছে, এই জন্য তারা এই মুক্তিযুদ্ধকে নিয়ে জামাতকে বিতর্ক করার চেষ্টা প্রচেষ্টা তারা চালাচ্ছে এবং তারা একটি ট্রাম্প কার্ড খেলতেছে। একাত্তরের স্বাধীনতা বিরোধী একটা ট্রাম্প কার্ড, যারা দীর্ঘ পনেরো বছর ধরে আওয়ামী লীগ খেলেছে, সেই কার্ডটা এখন বিএনপি খেলার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। আচ্ছা, এটা জবাবটা আপনারা পাবেন। আওয়ামী লীগ ও শেখ হাসিনার মতো মির্জা ফখরুলও বিএনপির কি জামাতের বিরুদ্ধে একাত্তর কার্ড খেলা কি যৌক্তিক? আচ্ছা, এই তিনটি প্রশ্ন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যে কার্ড খেলার চেষ্টা প্রচেষ্টা করতেছেন, এটা কি যৌক্তিক? আচ্ছা, তিনটি প্রশ্নের উত্তর হচ্ছে এক কথায় একেবারে না। আচ্ছা, কারণ কি? এর কারণটা আপনাদেরকে একটু ব্যাখ্যা করবো। এক নম্বরের প্রশ্ন যেটা ছিল যে মির্জা ফখরুল কি দল হিসেবে মুক্তিযুদ্ধের সোল এজেন্টের দাবিদার হতে পারে? রিসেন্টলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওইভাবেই ওরকমটাই দাবি করেছেন, যার কারণে এই প্রশ্নটা এসেছে। এই প্রশ্নের জবাবটা হচ্ছে বিএনপি একাত্তরে কোনো দল ছিল না, সোজা কথা। তাদের জন্মই হয়েছে স্বাধীনতার আট বছর পরে, তাই দল হিসেবে তারা একাত্তরের কোনো কৃতিত্ব দাবি করতে পারে না। কেউ যদি বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, হ্যাঁ তা দিয়েছেন, তবে ব্যক্তি হিসেবে, দল হিসেবে নয়। ঘোষণা দিয়েছেন সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন নেতা হিসেবে। এখানে দল হিসেবে বিএনপির কোনো কৃতিত্ব নেই। বুঝতে পারছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যে একাত্তরে যুদ্ধ করেছেন, তিনি একজন মুক্তিযোদ্ধা, যদিও তার বাপ রাজাকার। তো এখন কথা হলো যে বাপ রাজাকার থাকতে তিনি কীভাবে মুক্তিযুদ্ধে গেলেন, এটা কিন্তু একটা প্রশ্নের ব্যাপার। তো যাই হোক, আমরা এই বিষয়ে কোনো প্রশ্ন করতে চাই না। আমরা সোজাসুজি এটা বিশ্বাস করি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি একজন মুক্তিযোদ্ধা। এখন তিনি নিজে মুক্তিযোদ্ধা করেছেন, ওই সময় বিএনপি নামক কোনো দল ছিল না ওই দেশে, বাংলাদেশে। তো তিনি ব্যক্তিগতভাবে মুক্তিযোদ্ধা করেছেন। পরবর্তীকালে তিনি বিএনপির এখন দায়িত্বে আছেন। এখন ব্যক্তিগত সময়ের ওই সময় কার্যক্রমকে তিনি দলের এজেন্ট হিসেবে, দলের সোলস এজেন্ট এজেন্ট হিসেবে দাবি করবেন, এটা তো হতে পারে না। এটা সম্পূর্ণ, এটা মানে কি বলবো, এটা হচ্ছে মানে জোর করে, যেটাকে বলা হয় জোর করে করার চেষ্টা। এরপরে বিএনপি বলবে যে একাত্তরে তাদের অনেক কৃতিত্ব আছে। আরে মিয়া, একাত্তরে তো বিএনপি জন্মগ্রহণই করে নাই।
তারা বলবে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। এখন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে তো বিএনপি দল হিসেবে না, জিয়াউর রহমান ঘোষণা দিয়েছে সেনাবাহিনী, ইস্ট বেঙ্গল সেনাবাহিনী হিসেবে, সেনাবাহিনী মেজর হিসেবে। তো এই যে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এর যদি যদি এর জন্য যদি কাউকে কোনো কৃতিত্ব নিতে হয়, কোনো সম্মান নিতে হয়, কোনো কিছু দাবি করতে হয়, তাহলে সেনাবাহিনী দাবি করবে যে আমাদের মেজর জিয়াউর রহমান তিনি দেশের জন্য কাজ করেছেন, স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই কৃতিত্ব তো স্বীকার করবে, এই কৃতিত্ব গ্রহণ করবে তো সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী। এটা তো বিএনপি না, কারণ বিএনপি তো এই সময় দল তৈরিই হয় নাই। হ্যাঁ, এটাই তুলে ধরা হয়েছে এখানে। আশা করি আপনার জবাবটা পেয়েছেন। তো এটা একটা ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। মূলত একাত্তরে তো বিএনপির কোনো দলই ছিল না, অর্থাৎ তাদের কোনো অর্জনই নাই। আচ্ছা, এবার দুই নম্বর পয়েন্টে প্রিয় দর্শক যে প্রশ্নটি আসতেছে সেটি হচ্ছে, বিএনপি কি দল হিসেবে মুক্তিযুদ্ধ নিয়ে জামাতের বিরুদ্ধে বর্তমান কার্ড খেলতে পারে? এই প্রশ্নের জবাবটা হচ্ছে যে না। তাহলে কেন? কেনটা হচ্ছে একাত্তরে ব্যক্তি হিসেবে মির্জা ফখরুলের ভূমিকা প্রশ্নবোধক হওয়ার পর, তার বাবার ভূমিকা বিতর্কিত হবার পরেও তিনি যদি মুক্তিযুদ্ধের সোল এজেন্ট দাবিদার হয়ে যান, তা কি কেউ গ্রহণ করবে? নিশ্চয়ই বিবেকবান লোকজন তা প্রত্যাখ্যান করবে। এখানে বলা হচ্ছে যে একাত্তরে ব্যক্তি হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমের ভূমিকা প্রশ্নে বোধক হওয়ার পরে, তার বাবার ভূমিকা বিতর্কিত হবার পরেও তিনি যদি মুক্তিযুদ্ধের সোল এজেন্ট দাবিদার হয়ে যান, তা কি কেউ গ্রহণ করবে? নিশ্চয় বিবেকবান লোকজন তা প্রত্যাখ্যান করবে। ওই যে আমি যেটাই বলেছি, মির্জা ফখরুল ইসলামকে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করেন, অথচ তার বাপ ওই সময় রাজাকার ছিল, স্বীকৃত রাজাকার, যেটা বাংলাদেশে সবাই জানে। তো তার বাপ রাজাকার থাকার পরেও ছেলে কীভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো, এটা অনেকেই বিশ্বাস করতে চায় না। আমরা বিশ্বাস করতে চাই, অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবেন না। তো সেই জায়গা থেকে এত বিতর্ক থাকার পরে কীভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করেন, আবার নিজের ওই মুক্তিযোদ্ধার কাজের জন্য তিনি সেটাকে বিএনপির দিকে টেনে নিয়ে যান এবং তিনি বোঝান যে তিনি বিএনপির হয়ে মুক্তিযোদ্ধা করেছেন এবং তার যত ব্যক্তিগত যে কাজ আছে ওইটাকে এখন তিনি বিএনপিকে কৃতিত্ব দিচ্ছেন। এটা কি ঠিক? এটা আমি মনে করি যে বিবেকবান ব্যক্তিরা কখনো এটা মানে এটা মেনে নেবে না, এটা প্রত্যাখ্যান করবে। এটাই এখানে বলা হয়েছে। তিন নম্বর যে প্রশ্নটা ছিল প্রিয় দর্শক, আওয়ামী লীগ ও শেখ হাসিনার মতো মির্জা ফখরুল ও বিএনপির কি জামাতের বিরুদ্ধে একাত্তর কার্ড খেলা যৌক্তিক? আচ্ছা, এই তিন নম্বর প্রশ্নের জবাবটা হচ্ছে, শেখ হাসিনা ও আওয়ামী লীগ যখন একাত্তরের গণহত্যার দায় জামাতের উপর চাপিয়ে রাজনীতি করেছিলেন, তখন মির্জা ফখরুল গণহত্যার জন্য পাকিস্তানি বাহিনীকে দায়ী করে জোট সঙ্গী জামাতের পক্ষে কথা বলেছিলেন। মির্জা ফখরুলকে প্রশ্ন, এখন কেন আপনি জামাতের উপর গণহত্যার দায় চাপাচ্ছেন?
আচ্ছা, বুঝতে পারছেন, মানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যখন একাত্তর গণহত্যার দায় জামাতের উপর চাপিয়ে জামাত নেতাদেরকে যখন ফাঁসি দেয় অথবা জামাত নেতাদেরকে যখন গ্রেপ্তার করে, তখন কিন্তু জামাত কিন্তু বিএনপির জোটে ছিল। আর জোটে থাকার কারণে বেগম খালেদা জিয়া কিন্তু প্রতিবাদ করেছিল এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছিল যে একাত্তরের যে গণহত্যা তার দায়ভার হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর, এখানে জামাতের কোনো দায় নাই। অতএব এখানে আপনার জামাতকে ধ্বংস করার জন্য, জামাতকে বিএনপি জোট থেকে আলাদা করার জন্য, জামাতকে চাপে রাখার জন্য আওয়ামী লীগ এই কাজটা করতেছে। জামাত কোনো যুদ্ধ অপরাধী না, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে তিনি স্বীকার করেছিলেন। অথচ আজকে দেখেন আওয়ামী লীগ ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রিজভী সহ তারা বলতেছে জামাত একাত্তর স্বাধীনতা বিরোধী অ্যান ত্যান বিভিন্ন রকমের কাঠ খেলার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। তো এই জায়গা থেকে তারা ওই সময় জোটে থাকলে পারে মানে ভালো, আর জোটে না থাকলে পারে খারাপ। স্বাধীনতা জোটে থাকলে স্বাধীনতার পক্ষে, আর জোটে না থাকলে পারে স্বাধীনতা বিরোধী। একেবারে আওয়ামী লীগের মতন রূপ তারা ধারণ করতেছে প্রিয় দর্শক। এখন অনেকেই বলবেন যে না, ওই সময় একটু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ধরনের কোনো বক্তব্য দেন নাই, সেটারও প্রমাণ আমাদের কাছে আছে প্রিয় দর্শক। আচ্ছা, প্রমাণ হিসেবে আপনার স্ক্রিনে দেখেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বিএনপির মিডিয়া সেলে প্রকাশ করেছে আগস্ট পঁচিশ দুই হাজার তেরো সাল। এই যে দুই হাজার তেরো সালে একটা নিউজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখেন এখানে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একাত্তরে যুদ্ধ অপরাধ করেছে পাকিস্তান সেনারা, কিন্তু বিয়াল্লিশ বছর পর বর্তমান সরকার এই এর দায় চাপাচ্ছে জামাত নেতাদের উপরে। প্রকৃত অর্থে এটি কোনো অপরাধের বিচার নয়, এটি জামাত ও বিরোধী দলকে দমিয়ে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র। হ্যাঁ, রোববার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার শালমন্দর ডিগ্রি কলেজ মাঠ স্থানে বিএনপি আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখনই বলে দিয়েছে যে এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত, জামাতের সাথে জড়িত নয়, একাত্তরের সাথে জামাতের কোনো সম্পর্ক নাই। এখানে স্পষ্ট জামাতকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই কাজগুলো আওয়ামী লীগ করতেছে। তখন কিন্তু তারা স্বীকার করেছে, বিবৃতি দিয়েছে। অথচ এখন আওয়ামী লীগের পতন হওয়ার পরে এখন জামাতকে তারা প্রতিদ্বন্দ্বী মনে করতেছে, শত্রু মনে করতেছে। এখন জামাতের বিরুদ্ধে একাত্তরের সেই ট্রাম্প কার্ড খেলতেছে। অতএব এক সময় মানে তারা বলবে যে ভালো, আবার আর এক সময় বলবে যে ভালো না। এই যে এটা হচ্ছে কি, এটাকে আসলে যৌক্তিক না, অযৌক্তিক, এটাই বলা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে ট্রাম্প কার্ড একাত্তরকে কেন্দ্র করে জামাতের সাথে যে ট্রাম্প কার্ড খেলতেছে, এটা কি যৌক্তিক? এখানে আমরা প্রমাণ করে দিলাম যে এটা অযৌক্তিক। তো প্রিয় দর্শক, এই তিনটা প্রশ্নের জবাব আশা করি আপনারা পেয়েছেন। এই আপনার আপনাদের অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে, যাদের মনের মধ্যে এই প্রশ্নগুলো রয়েছে তারা জবাবগুলো শুনবে, উত্তরগুলো শুনবে এবং অন্যরা যখন প্রশ্ন করবে জবাবগুলো দিতে তাদের সহজ হবে, তাদের জানা থাকবে। প্রিয় দর্শক, আপনারা অনেকগুলো ইনফরমেশন জানলেন আজকের ভিডিও থেকে। ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।